Hazrahat Harishchandra Hari মন্দিরে সন্ধ্যা দলে তোমাদের কি কর্মসূচি রয়েছে?
জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের প্রতিষ্ঠিত Hazrahat সন্তান দল জেলা কমিটির ব্যবস্থাপনায় উদ্যোগে সন্তান দল উত্তরবঙ্গ কমিটির সহযোগিতায় গত পয়লা এবং দোসরা জানুয়ারি Hazrahat হরিশ্চন্দ্র হরি মন্দিরের মাঠে পরম পিতার দেওয়া বিশ্বের সর্বশ্রেষ্ঠ আত্মিক দূষণ রোধের হাতিয়ার রাম নাম মহানাম দুদিন ব্যাপী মহানাম সংকীর্তন অনুষ্ঠিত হলো। আজ ভোরে সেই মহানামের সমাপ্তি ঘটল এবং আজকে তেসরা জানুয়ারি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে Hazrahat হরিশ্চন্দ্র হরি মন্দিরের মাঠে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মহকুমা, ব্লক অঞ্চলের যুবক যুবতী ও সন্তান সন্ততিদের নিয়ে সন্তান দল কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সম্মানীয় শঙ্কর সরকার ও সৈয়দ ফিরোজ আলী কেন্দ্রীয় সম্পাদকের উপস্থিতিতে আজ Hazrahat এ সন্তান দল উত্তরবঙ্গ কমিটি যুব কমিটি গঠন করা হলো এবং সেই যুব কমিটি গঠন করার পরেই আজকে আমাদের পরম পিতার দেওয়া মহাকাশের মহানাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ আত্মিক দূষণ রোধের হাতিয়ার রাম ও নারায়ণ রাম মহানামের মিছিল Hazrahat বন্দর হরিশ্চন্দ্র উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে রাধাকৃষ্ণ মোড় পর্যন্ত পরিক্রমা করবে। তারপরেই মন্দিরের মাঠে এই মিছিল প্রবেশ করবার সাথে সাথে আমাদের উত্তরবঙ্গের ভাই বোনদের উদ্দেশ্যে, যুব কমিটির উদ্দেশ্যে মাননীয় প্রেসিডেন্ট এবং মাননীয় যুগ্ম সম্পাদক আমাদের সামনে মূল্যবান বক্তব্য তুলে ধরবেন। সেই সম্পর্কে আজকে Hazrahat সন্তান দলের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।